দাদা আমার মা বাবা ছেড়ে চলে গেছে বলে ওই জন্যে আমার কেউ দেখে না, আমি এখানে একা থাকি।
তুমি এইগুলো খেয়ে আজকে 2 বছর প্রায় এখানে আছো তুমি?
আচ্ছা, আমি মেয়ে মানুষ বলে আমাকে কেউ দেখে না। আজকে কি আমার মা বাবা তাহলে কি আমাদের এই অবস্থা হতো?
কাঁদছো কেন বোন? কাঁদছো ভাই, এখানে কি হচ্ছে? আর ওখানে ও মেয়েটা কি করছে, কি ধোঁয়া করছে ওখানে, কি করছে ও? দা, ও মেয়ে কি করতেছে ওখানে? কি করতেছে কি ওখানে? রান্না করছে? তোমরা কি এখানে কাজ করছো নাকি? ও, এই পাইপ লাইনের কাজ হচ্ছে মনে হয়। বাবা, কাটা ফাটা কি অবস্থা। ওই কি করছো তুমি?
রান্না করছি।
রান্না করছো? তো এইখানে রান্না করছো? বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হয়েছে এইটা, আমার বাবা বাড়ি এইটা বাড়ি।
কোনটা বাড়ি তোমার? এইটা বাড়ি তোমার?
হ্যাঁ হ্যাঁ।
কি বলো? ওই ধোঁয়া হচ্ছে রে। ওই কি হচ্ছে এরা? এত ধোঁয়া হচ্ছে কেন?
রান্না হচ্ছে।
রান্না করতেছো?
হ্যাঁ,
কটা বাজে? 3টে বাজে, 3টে 4টে বাজে যায়। তা এখন রান্না করতেছো?
ভিক্ষে করতে গিয়েছিলাম, সতে এসেছি ভিক্ষে করে।
ভিক্ষে করে এসো?
হ্যাঁ
ভিক্ষে করতে গেছিলাম না? বাড়ি কোনটা? এই বাড়িটা তোমার?
হ্যাঁ, বাবা মা তাই নেই।
এই বাড়িটা তোমার সত্যিকারে?
হ্যাঁ হ্যাঁ, সত্য আমার
কি বলো, কি বলো, এই বাড়িটা নাকি? এ বোন, তোমার নাম কি?
রুকসানা খাতুন।
রুকসানা খাতুন।
হুম,
তুমি ভিক্ষে করতে যাও নাকি?
হ্যাঁ,
ভিক্ষে করতে যাও কেন? বাবা মা কোথায়?
বাবা মা তাই নিয়ে আমি করছিলাম, আমার ছুঁয়ে চলে গিয়েছে।
কি বাচ্চাবেলায় কোথায় রেখে চলে গেছিলো?
হ্যাঁ, কোথায় গিয়েছে জানি না, আমাদের খোঁজ খবর নেয় না, আমি একা এখানে থাকি।
কোথায় গেছে? কোথায় খোঁজ খবর নেয় না?
না, বলি কাজ করতে গিয়েছে, আর আসে না এখন।
কোথায় কাজ করতে গেছিলো?
হুম,
তা তুমি এখানে থাকো, তোমার দাদা দাদি কোথায়?
আমার দাদাটা দেয় না, দাদা মরে গেছে, আর দাদি আছে একটা চাচার বাড়ি আছে, সে চাচা আমার দেড়ে দিয়েছে, আমার হাত দেয় না।
মানে কি বলতে আমি বুঝতে পারিনি, ভালো করে বলো দেখি।
মানে আমার দাদা মরে গেছে, আমার দাদি আছে, অন্য চাচা বাড়ি থাকে, এবার আমার ভাত দেয় না, আমার তেড়ে দিয়েছে, আমি ভিক্ষে করে খাই।
হ্যাঁ, ও অন্য চাচার বাড়ি দাদি থাকে, মানে তোমাকে ভাত দেয় না চাচা, তেড়িয়ে দিয়েছে তোমার সেখান থেকে।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা আমাদের বাড়ি, আমি ভিক্ষে করে খাই।
তাই এটা কাদের বাড়ি? তুই ভিক্ষু করে খাও?
হ্যাঁ,
কি অবস্থা, এইটুকু মেয়ে, তোর নাম কি বলে বোন?
রুকসানা খাতুন।
রুকসানা খাতুন।
হ্যাঁ,
কি অবস্থা, কি রান্না করতে কি?
আলু ভাতে।
আলু ভাতে? আলু ভাতে রান্না করছো?
হ্যাঁ
কি অবস্থা, এইখানে রান্না করে আর এইখানে থাকে। ও বোন, বাড়ির ভিতর দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, যাও।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়ির অবস্থাটা কি অবস্থা, এই অবস্থায় নাকি থাকে রুকসানা। চলো দেখি, এ কি এরকম অবস্থা কেন? এগুলো ছেঁড়া ছিটকে হয়ে পড়েছে কেন?
এইটা তোমার বাড়ি তো?
হ্যাঁ।
কি অবস্থা! এগুলো সাইড করো, এগুলো গুছাও। এগুলো এরকম, এটা কার জামা কাপড় কার এগুলো?
আমার।
তো এগুলো এরকম পড়েছে কেন? ঝুলোর মতো জায়গা নেই?
না।
তো এগুলো গুছাও, গুছিয়ে এক সাইড করো, দেখি এদিকে করো। এগুলো এইগুলো কি? এইগুলো এগুলো নিয়ে ঘুমাও?
হ্যাঁ।
কি অবস্থা! এগুলো এক সাইড করো দেখি। তা আমি তোমাকে কি বলি শোনো, বাবা কাজ করতে গেছিলো?
হ্যাঁ।
তা কাজ করতে গিয়ে এখন কি হয়েছে কি বুঝতে পারিনি।
মানে কাজে গেছে আর আসে না, থুয়ে চলে গেছে আমাদের।
মানে কাজে গেছে আর আসে না?
হুম।
তুমি তোমার কয় ভাই বোন?
আমি একা।
কি?
আমি একা।
তুমি একা?
হুম।
তা তুমি এখানে একা থাকো?
হ্যাঁ।
মানে এইখানে তুমি একা থাকো এই অবস্থায়?
হ্যাঁ, আমি একা থাকি এখানে।
কি বলো, কি রান্না করছো? চাল ফুটাচ্ছ শুধু?
হুম।
চাল ফুটে খাবে?
হ্যাঁ।
কি অবস্থা এই বয়সে! বোন এদিকে শোনো, এদিকে আসো। এইখানে ঘুমানো হয় নাকি?
হ্যাঁ, এখানে ঘুমানো হয়।
এইখানে থাকো তুমি?
হ্যাঁ।
এইখানে থাকে আর এইখানে থাকো কি করে? এই অবস্থায়, এই অবস্থা হলো কি করে? বাড়ির এই অবস্থা হলো কি করে?
ঝড়ে ছিল, মানে ভেঙে গিয়েছে, আমি এখানে একা থাকি ওই জন্যে।
মানে কি
ঝড়ে ভেঙে গেছে।
ঝড়ে ভেঙে গেছিলো?
হ্যাঁ।
তা ঝড়ে ভেঙে গেছিলো, তাহলে এই যে পাড়ার লোক কেউ সাহায্য করে না? এই যে ঝড়ে এই বাড়িটা এই অবস্থা হয়ে গেছে, তো পাড়ার লোক কেউ দেখে না?
অনেকজনকে অনেকবার বলেছি, কেউ দেখেনি।
অনেকবার বলেছিল, কেউ দেখে না?
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট বোন আজকের কি অবস্থায় আছে। আমি আজকের এই রাস্তা থেকে আসছিলাম, বলছিল যে সামনে একটা বাড়ি থাকে, মানে একজন এখান থেকে একজন কে বললো আমাকে যে তুমি এই অবস্থা থাকো, বুঝলে?
হ্যাঁ, আমাকে। হুম।
তা আমি ওইখানে দেখে আমি বললাম যে যাই দেখি কী অবস্থায় আছে। সত্যিকারে দেখি আজকের অবস্থায় এই অবস্থায় আমি সত্যিকার আমার বুক ফেটে যাচ্ছে এই অবস্থা দেখে। আজকে একটা ছোট্ট বোন এখানে তুমি আছো কী করে? কতদিন থেকে আছো এরকম?
আমার প্রায় 2-3 বছর।
2-3 বছর এরকম আছো?
হ্যাঁ।
2-3 বছর কি কি করো কি তুমি?
আমি ভিক্ষে করে খাই।
ভিক্ষে করে খাও?
হ্যাঁ।
কোথায় ভিক্ষে করতে যাও?
ওই গ্রামে গ্রামে সব বিক্রি করতে যায় গ্রামে।
গ্রামে ভিক্ষে করতে যাও?
হ্যাঁ।
তা তোমার মা বাবা খোঁজখবর নেয় না তোমার?
না।
মানে তোমাকে কত বছর বয়স তোমার? বয়স কত এখন?
আমার বয়স 10 বছর।
10 বছর বয়স?
হ্যাঁ।
মানে 2-3 বছর চলে গেছে, মানে 7-8 বছর বয়সে তোমাকে ছেড়ে চলে গেছে?
হ্যাঁ।
কোথায় কাজে গেছিলো? কোথায় কোথায় কাজে গেলো?
কেরালায়। কেরালায়।
কেরালায়?
হ্যাঁ।
মানে কেরালায় কাজে গিয়ে আর খোঁজখবর নেয় তোমাদেরকে?
না।
তোমার খোঁজখবর নেয় না?
না।
তা তোমার যে দাদা দাদি ছিল, সে দাদা দাদি কী হলো, কী বললে তুমি?
আমার দাদা মরে গেছে, মারা গেছে, আর আমার দাদি আছে একটা, মানে অন্যজনের বাড়ি থাকে, আমাকে মেরে দেড়ে দিয়েছে।
হ্যাঁ, মানে তোমার চাচার বাড়ি থাকে?
হ্যাঁ।
মানে দাদি চাচার বাড়ি থাকে, তোমাকে সেই চাচার বাড়ি যেতে না, তোমাকে মেরে তাড়িয়ে দিয়েছে, মানে তোমাকে আর ওখানে রাখতে চায় না?
হ্যাঁ। না।
কেমন চাচা! মানে এইটুকু বাচ্চা মেয়ে, সত্যিকারের বয়স 10 বছর বয়স, 10-11 বছর বয়স, আজকের কি অবস্থায় আছে দেখতে পাচ্ছেন আপনারা। কি বলবো আপনাদেরকে। আচ্ছা এটা কি ও বাবা, এইগুলো এরকম অবস্থা আছে, এগুলো মাথায় মাথায় থাকো কি করে?
হ্যাঁ,
ঝড়ে, এই ঝড়ে কোথায় ছিলে? কোথায়?
এইখানে ছিলাম।
এইখানে ছিলে?
হ্যাঁ
এত ঝড় গেছে তো এইখানে ছিলে?
হ্যাঁ
এত দিন আগে ঝড় হয়ে গেছিলো, তো সেই ঝড়ে নাকি এইখানে ছিল। এটা তো পুরো ফাঁকা তো, এইটা তো, এই দেওয়ালটা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঝড়ে এসে পড়ে গেছে, ঝড় এসে পড়ে গেছে।
হ্যাঁ, তো ঝড়ে যখন দেওয়ালটা পড়ে যায় তুমি কোথায় ছিলে তখন?
আমি এখানে ছিলাম,
এই ভেতরে পড়েছে না বাইরে পড়েছে?
বাইরে পড়েছে।
বাইরে পড়েছে।
হ্যাঁ।
কি অবস্থা, মানে এই দেওয়ালটা এখানে ছিল, তাই এই দেওয়ালটা ঝড়ে মানে এই বাইরে পড়েছে, ভাগ্য ভালো বেঁচে গেছে, বাইরে পড়েছে। যদি ভেতরে পড়তো, এই যে কি মোটা দেওয়াল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কি মোটা মোটা দেওয়াল, এই দেওয়াল যদি এখানে পড়তো ভেতরে, তাহলে এর আজকে এই বাচ্চা মেয়েটার কি অবস্থা হতো। ভাগ্যিস বাইরে পড়েছে। গ্রামের মানুষরা কোথায়? গ্রামের মানুষরা দেখতে পাচ্ছি না কোথায় এখানে?
না, আমাকে দেখে না।
দেখে না তোমাদেরকে? তোমাকে দেখে না?
না, মা ছেড়ে চলে গেছে বলে আমাদের কেউ দেখে না।
ও বোন, একটু বাইরে আসো দেখি।
চলো,
বাইরে রান্না করতেছে, এখানে রান্না করে। কি অবস্থা, কি রান্না করছে দেখি?
তুই চাল ফুটাচ্ছিস।
এই চাল ফুটাচ্ছ?
হ্যাঁ।
আজকের এই চাল ফুটে এখানে খায়, কাটা ফাটা কাটা তো এত। বোন, তা তুমি যে এই অবস্থা,
হুম। দাদা আমার মা বাবা ছেড়ে চলে গেছে বলে ওই জন্যে আমার কেউ দেখে না, আমি এখানে একা থাকি।
কান্না করছো কেন তুমি? এই কান্না করছো কেন তুমি? মা বাবা ছেড়ে চলে গেছে, আমরা আছি তো।
দাদা আমাকে আজকে কি মা বাবা তাহলে কি আমাদের কি এই অবস্থা হতো নাকি?
মানে আজকে যদি তোমার বাবা থাকতো এই অবস্থা হতো, তাই না?
হ্যাঁ,
কি কষ্ট আছে না? কান্না করছো কেন? এই কান্না করো না, কান্না করছো কেন? কেন না কাঁদছো কেন? আমি তোমার দাদার মতো, ঠিক আছে? কেন না, তুমি আমার ছোট্ট বোনের মতো। কেন না, কেন না, কেন না?
হয়ে গেছে।
কতক্ষণ থেকে রাঁধছো তুমি এখানে?
মানে অনেকক্ষণ ধরে আছি।
অনেকক্ষণ থেকে রাঁধছো?
হ্যাঁ।
কি অবস্থা বোন, দেখো বোনের মুখের দিকে তাকানো যায় না, কান্না করছে রে। আজকের মানে কেউ দেখে না তোমাদেরকে?
না,
আজকে নিজের চাচা কি বললো তোমাকে?
মানে বাড়ি গেছে না বলে আমার তেড়ে দিয়েছে।
তোমার তেড়ে দিয়েছে? তাহলে দাদি তো দেখতে পারে, দাদি কেমন মানুষ, দাদি দেখে না তোমাকে?
হ্যাঁ,
হ্যাঁ,
দাদিও সমান আমার থেকে তেড়ে দিয়েছে।
দাদিও তেড়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আমি মেয়ে মানুষ বলে আমাকে কেউ দেখে না।
আজকে তুমি মেয়ে মানুষ, লোকে দেখে না।
হ্যাঁ
কি অবস্থা, কান্না এসছে, কি বলবো একে দেখে। আমি বাড়িটা আরেকবার দেখতে চাই। কিছু সবজি বা কি বাজারটা আছে?
হ্যাঁ,
কি বাজার করেছো তুমি?
এই তো আছে, আলু আছে, শাক আছে।
এইগুলো কি, এই পচা পচা জিনিস রেখেছো, এইগুলো খাও তুমি?
হ্যাঁ
এইগুলো খেয়ে আজকে 2 বছর প্রায় এখানে আছো তুমি, কেউ তোমার দেখাশোনা করে না, কেউ সাহায্য করে না তোমার।
হ্যাঁ। না,
রে আমার ছোট্ট বোন কি অবস্থায় আছে আজকে দেখতে পাচ্ছেন আপনারা, বুক ফেটে যায় আজকের এই কথা সত্যিকারে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই কি অবস্থায় আছে, খুব কষ্ট হচ্ছে একে দেখে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে থাকে ঝুপড়ি বেঁধে, দীর্ঘ প্রায় 2 বছর আছে। এখনও মা বাবা কতদিন হয়ে গেছে?
মানে হ্যাঁ,
2-3 বছর হয়ে গেছে এরকম গেছে। তুমি তো পড়াশোনা করতে পারো বাবু, এদিকে আসো, এদিকে আসো, তুমি পড়াশোনা করতে পারো।
আমি একা বলে ভিক্ষে করে তবে অনেক খাওয়া। আমি পড়াশোনা করতে গেলে ভিক্ষে করা যাবে না, আর খাওয়া হবে না।
মানে তুমি একা তো, কেউ নাই তোমার, ভাই বোন কেউ নাই, তুমি একা বলে ভিক্ষে করো, তাই তো?
হুম। না। হ্যাঁ।
ভিক্ষে করে পড়াশোনা মানে পেট চালাও।
হুম।
এইটুকু মেয়ে ভিক্ষে করে সংসার চালায়, পেট চালানোর মতো তো ভিক্ষে করতে হবে। আজকে সে পচা পচা জিনিসগুলো আছে, পচা পচা জিনিসগুলো খাচ্ছে, আর কটা চাল আছে, চাল নিয়ে কী করো?
চালে মানে কিছু বিক্রি করে আর কিছু খাওয়ার জন্য রাখি।
ঠিক মতো তোমার কাছে কোনো বাজার নাই তো খাওয়ার মতো, কোনো বাজার নাই তো?
না। না।
কী অবস্থা! এইখানে ঘুমাই আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে একটা মানুষ থাকবে কি করে? তো আমি চাইছি এর জন্য একটা বাড়ি তৈরি করতে। তো আপনারা যদি আমার সাথ দেন এই ছোট্ট বোনের, ভালো হবে। তো আপনারা আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি এই মেয়েটার জন্য কিছু করতে চান বা এই মেয়েটার বাড়ির জন্য বা বাড়ি করতে চাই আমরা ভালো দেখে, তো আপনারা যদি কিছু দিতে চান আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, নয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে ডিসক্রিপশানে, তো আপনারা গিয়ে অ্যাকাউন্টে দিতে পারেন বা ডিসক্রিপশানে নাম্বার আছে ওখানে দিতে পারেন। কী অবস্থা বোন, বাইরে আসো দেখি।
হুম।
আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই রান্নাবান্না কোথায়? এখানে হয়?
হ্যাঁ, এখানে সব হয়।
এইখানে রান্নাবান্না করো?
হ্যাঁ।
আজকে 2 বছর একটা ছেলে হলে ব্যাপারটা আলাদা, কিন্তু একটা মেয়ে মানুষ, কি বলবো, সত্যিকারে খুব কষ্ট হচ্ছে আজকে। এইখানে থাকে, এই অবস্থায় আমার বোন, ছোট্ট বোন থাকে। আপনারা যদি সবাই মিলে যদি এর পাশে দাঁড়ান, সবাই মিলে যদি পাশে দাঁড়ান, এর জন্য এর ভবিষ্যৎ আছে। তো এই বোনটার একটা ভবিষ্যৎ আছে, তো আপনারা যদি সবাই মিলে এর পাশে দাঁড়ান তো এর একটা ভবিষ্যৎ হতে পারবে। তো আশা করি আপনারা আমার সাথ দিবেন, আমার সঙ্গে আমার সহযোগিতা করবেন আপনারা। তো আমার ডিসক্রিপশানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে বা ফোনপে নাম্বার দেওয়া আছে, ওতে দিতে পারেন আপনারা, যদি যতটা সামর্থ্য আপনারা দেন, যাতে আমার বোনের, এই ছোট্ট বোনের একটা ভবিষ্যৎ করতে পারি। আজকের এইখানে রান্নাবান্না করছে দীর্ঘ প্রায় 2 বছর, তাই তো?
হ্যাঁ।
আমি কিছু বাজার করে, বাজার তো কিছু নাই, আমি তোমার জন্য কিছু বাজারটা করে এসেছি, ঠিক আছে?
না। হ্যাঁ।
যাই আমি বাজারটা করে নিয়ে আসি, হ্যাঁ। তো একটু বাজার করতে যাই, দেখি কী পাওয়া যায়। তো ওতরে নিয়ে আসি কিছু, যে অবস্থায় আছে আপনারা দেখলেন। তো 5 কিলো চাল, মুড়ি আর তেল নিয়েছি, আর এইসব সব সাবান টাবান সার্ফ টার্ফ সব নিয়েছি। তো এইগুলো নিয়ে এখন যাই, আর কিছু লাগলে দেবো। তো চলো যাওয়া। কত হয়েছে আপনার? 1000 টাকা। হ্যাঁ। তো এত কিছু নিয়েছি, আর দোকান খোলা ছিল না, দোকান যা যেগুলো খোলা ছিল সেই নিয়েছি, আর দোকান খোলা ছিল না তাও বলে বলে দোকানটা খুলে এগুলো নিয়ে এসেছি। ওই বোন ধরো, এইগুলো ধরো,
হুম। দাদা, তুমি আমার এত কিছু করলে?
হ্যাঁ এত কিছু না, এই ধরো, এই বাইরের ভিতরে চলো, বাইরের ভিতরে চলো। বাবা কি ভাগ্য।
এই নাও, এই দেখো এগুলো নাও, ঠিক আছে?
হুম।
বসো বসো বসো, এই ধরো, এই তোমার বিস্কুট বিস্কুট নিয়ে এসেছি, মুড়ি ফুড়ি সব নিয়ে, সাবান টাবান নিয়ে এসেছি, ঠিক আছে?
হুম।
তোমাকে এক সপ্তাহের মতো বাজার করে দিয়ে গেলাম, এই এক সপ্তাহ বাজার হবে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি আমার এত কিছু আনলে কেন দাদা?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার চাইলে এত কিছু আনলে কেন দাদা?
আরে এটা তো কিছু না, এসব সামান্য কিছু এনেছি, ঠিক আছে? এই তোমার সত্যিকারে তুমি যে এই কষ্টটা আছো না, কান্না করছো কেন? এই কান্না করছো কেন তুমি? তুমি এই যে কষ্টে আছো দেখে আমার সত্যিকারে মন খুব কষ্ট পাইছে। বাইরে আসো।
দাদা তুমি আমার জন্য এত কিছু আনলে কেন দাদা?
আরে তুই কাঁদছো কেন? তোমার জন্য কোথায় সামান্য কিছু নিয়ে এসেছি এগুলো তোমার জন্য, তো কাঁদছো কেন? এই কাঁদছো কেন তুমি? কেন না, তোমার চোখ তো লাল করে নিয়েছে বাবা কেঁদে, কেঁদো না, এই কাঁদো না, কাঁদছো কেন তুমি? তোমার জন্য এগুলো সামান্য কিছু নিয়ে এসেছি, ঠিক আছে? এটা অত কিছু নিয়ে আসিনি। আর শোনো, তোমার বাড়ির ভেতরে আসো দেখি। এই যে বাড়িটা এইখান, এইটাই বাড়ির গেট নাকি?
হ্যাঁ এটা বাড়ি গিয়ে।
এইটা বাড়ির গেট?
হ্যাঁ
এই কি ভাঙে গেছে তো বাবা, এইটা গেট বাড়ির?
হ্যাঁ
এই বাড়ির গেট না তুমি থাকো এরকম অবস্থায়?
হ্যাঁ
বাড়ি পুরো ভেঙে গেছে, এই অবস্থায় থাকে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি কিছু দেখাতে চাই, এগুলো ও বোন, এগুলো ওইগুলো গুছিয়ে রাখো, ঠিক আছে? এগুলো গুছিয়ে রাখো, এগুলো গুছিয়ে রাখো।
হ্যাঁ।
কেউ আসে নাকি এখানে রাত্রিবেলা? কেউ আসে নাকি?
না না।
কেউ আসে না তো? তো ঠিক আছে, তুমি এগুলো গুছিয়ে রাখো, এক সপ্তাহের বাজার তোমার হয়ে গেছে।
হুম।
আর তুমি চিন্তা করো না, আরও কিছু আমি তোমার জন্য করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে বাড়িটা পুরো ভাঙে গেছে, তো এই বাড়িটার জন্য আমরা কিছু করতে চাই। আর শোনো, আমি কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে?
হুম।
এই টাকা নিয়ে তুমি তোমার এখানে বাজার তো বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে?
হ্যাঁ
পুরো সব বন্ধ, আমি দেখলাম সব কিছু বন্ধ। তা আমি যতটুকু পেরেছি, লোকের দোকান বন্ধ ছিল, তা সেখান থেকে বলে আমি সেই লোকটাকে বলে সে কাকিমাকে বলতো না, সে কাকিমা খুলে দিয়েছে দোকান, ঠিক আছে?
হ্যাঁ।
দোকান খুলছিল না আজকে, কিসের জন্য বন্ধ দোকান?
মানে মানে পুজো হচ্ছে ওই জন্যে।
পুজোর জন্য, পুজো হচ্ছে তাই দোকান বন্ধ।
হ্যাঁ।
ও তাহলে এদিকে আসো, এদিকে আসো। এইটাতে ঘেরার ব্যবস্থা করো না, তিরপুল টিরপুল নেই?
না,
এটাতে ঘেরো, ঘেরো না কেন? রাস্তার ধারে এটাতে ঘেরতে হবে তোমাকে।
কিছু নাই, ওই জন্য ঘিরিনি।
কি অবস্থা! তো ভিক্ষে করো, সে ভিক্ষে করে কত টাকা হয়?
মানে অল্প হয়, হলে বিক্রি করি আর খাই।
বিক্রি করে খাও, বেশি হয় না ভিক্ষে করলে?
হ্যাঁ। না।
তো তুমি এখানে ঘুমাও কি করে? আমার কষ্ট হচ্ছে, তুমি এখানে ঘুমাও কি করে? কি অবস্থা! যে কোনো মুহূর্তে এসে দেওয়াল তো ফাট ধরে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাবে তো। তাই এগুলো কি জ্বালানি রাখছো নাকি?
হ্যাঁ,
কেন এখানে ভিতরে রাখছো ঘরের ভিতরে?
ওই রান্না করি, বাইরে রাখলে বৃষ্টি হলে ভিজে যাবে ওই জন্যে।
বাইরে থাকলে বৃষ্টি হলে ভিজে যাবে, তাই এখানে রেখেছো।
হ্যাঁ হ্যাঁ।
তা বাবা মা সত্যিকারের কোনোদিন খোঁজ খবর নেয় না তোমার?
না।
3 বছর হয়ে গেল আজকে তোমার বাবা মা খোঁজ খবর নেয়নি।
যারা বাবা মা থাকতো তাহলে আমার আজও কত মানে কত সমান দিনটা কাটতো।
না আজকে যদি তোমার বাবা থাকতো কত সুন্দর দিন কাটতো।
হ্যাঁ।
রে বাবা মা, কি বাবা মা! আমি এর বাবা মার উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি এই মেয়েটার ভিডিও দেখে থাকেন, তোমার নাম কি বললে?
রুকসানা খাতুন।
রুকসানা খাতুন।
হুম
আপনারা যদি রুকসানার ভিডিও দেখে থাকেন, আপনারা আসুন, এসে দেখেন আপনার মেয়ে কী অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা কত কষ্টই আজকে 2-3 বছর কষ্ট, কত কষ্টই আজকে এই নোংরায় পড়ে আছে, কেউ দেখার নাই। 1 2 3 4 5 6, এই টাকাটা রাখো, ঠিক আছে?
হ্যাঁ
এই টাকাটা নিয়ে তুমি তো সংসারী মেয়ে, তুমি তো সব কিছু জানো, সব কিছু করতে পারো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো তোমাকে আর কিছু বোঝাতে হবে না, তো তুমি সব কিছু পারবে। আর তুমি বাজার করতে পারো, বাজারে যেতে পারবে?
হ্যাঁ
তো বাজারে করে মাছ নিয়ে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
মাছটা নিয়ে আসতে পারবে তো? তুমি সংসারী মেয়ে, সব কিছু করতে পারবে, তোমার ভালো জামা কাপড় কিনতে হবে, বুঝলে তো বোন?
হ্যাঁ
আমি হঠাৎ করে এলাম এদিকে, আমি হঠাৎ ওদিকে আসছিলাম, ঠিক আছে?
হুম
একজন বললো যে এখানে একজন বোনের থাকে এই অবস্থায়।
হ্যাঁ
আমি বলছি সত্যিকার, আমি জানি সত্যি কি না মিথ্যা, দেখে চলো। তো আমি দেখি না সত্যিকারে এই অবস্থায় আছে। তো আমি আবার আসবো তোমাদের এখানে, ঠিক আছে?
হ্যাঁ
এসে তোমাকে দেখবো যে কী অবস্থায় হচ্ছে, আর আমি তোমার বাড়িটা তৈরি করার চেষ্টা করবো, বুঝলে বোন? ভালো থাকবে, হ্যাঁ? কষ্ট পেও না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো ঢুকে নাও, আর আমি এইগুলো পুরো সারানোর ব্যবস্থা করছি। তোমার বাড়িটা, এই বাড়িটা ভালো না, পুরো যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে, আপনারা দেখতে পাচ্ছেন কী অবস্থায় আছে আমার বোন রে। আমি আসছি তাহলে, হ্যাঁ? এগুলো গুছিয়ে নাও। এইসব রান্না করে খায়, আপনারা দেখতে পাচ্ছেন শুধু ভাত রাঁধছে, এইটা রান্না করে খায়। এইটুকু মেয়ে কোথায় যাবে আজকে? তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, যাতে আজকের এই ছোট্ট বোনের জীবনটা আরও এর ভবিষ্যৎ আছে, এই ভবিষ্যৎটা তৈরি হতে পারে। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এই ভিডিওটা। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে, প্লিজ আপনাদেরকে হাত জোড়ো করে বলছি, আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, কারণ এর নেক্সট ভিডিও আপনারা দেখতে পাবেন যে কী হয়েছে না কী অবস্থায় আছে, আপনারা দেখতে পাবেন। আর যতটা পারেন আপনারা চেষ্টা করেন আমার সাথ দেওয়ার, বা আমার ভাই মিলে যদি আমার আজকের এই ছোট্ট বোনের জন্য সাহায্যের হাত বাড়াই, তাহলে এর একটা বাড়ি তৈরি করব। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।